হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। সকলকে জানাই পৌষ সংক্রান্তির ভীষণ ভীষণ শুভেচ্ছা। তো আমার পৌষ সংক্রান্তির সকালটা তো শুরু হয়েছিল বাড়ির বাস্তু পুজো দিয়ে। সেই ছোট্টবেলা থেকে দেখে আসছি এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে মাটির একটি স্তূপ তৈরি করা হয়, যাকে দেবতা হিসেবে পুজো করা হয়, এবং তার সাথে মাটির একটি উনুনও তৈরি করা হয়, যেখানে নতুন চাল দিয়ে নতুন গুড়ের পায়েস তৈরি করা হয়। আর এই পায়েসই বাস্তু পুজোর প্রধান প্রসাদ। মনে করা হয় যে এই পায়েস ভগবানকে নিবেদন করলে ঘরে কখনো অন্নের অভাব হয় না। যাই হোক, আজ পিঠে পুলির দিন, আর সকলের বাড়িতেই কম বেশি পিঠে তৈরি করা হচ্ছে। আর আজকের দিনে যার বাড়ি না গেলেই নয়, সে হচ্ছে আমার বন্ধুর বাড়ি। কাকিমুনি যে কত ধরনের পিঠে বানায় এই দিনে তার বলার নেই। যাকে গিয়ে তো আগেই খেয়ে নিয়েছিলাম ঝালমুড়ি, আর তারপরে বসলাম এই এতগুলো পিঠে নিয়ে। আর তার মধ্যে আমার সবচেয়ে পছন্দের পিঠে হলো এই সবজি পিঠে আর দুধ পুলি। তবে তার সাথে সাথে ছিল আর অনেক ধরনের পিঠে, যেমন মালপোয়া, পাটিসাপটা, পুলি পিঠে, ভাজা পুলি আর নাড়ু। তবে তোমরা এই দিনে কে কী পিঠে খেলে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ব্লগে।